আমরা বাংলাদেশ রক্ষা, বাংলাদেশকে গড়া এবং বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলাদেশের রাজনীতি করা যে চেতনা আমরা ধারণ করি, সেটির সাথে শহীদ হাদির সম্মিলন আছে। তারেক রহমানের আগমন শুধু ছাত্রদল না, সারা বাংলাদেশের মানুষের রাজনীতি, মানুষের জীবন সর্ব অবস্থায় প্রভাব ফেলছে। তো আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার যে তাগিদ, সেটি জনাব তারেক রহমান পূরণ করবেন, সেই প্রত্যাশা তার কাছে আছে এবং তিনি সেই প্রতিশ্রুতি আমাদের সবাইকে দিয়েছেন যে তিনি সেটি পূরণ করবেন। তো সেই প্রেক্ষিতে তারেক রহমান এসেছেন আমাদের আশার প্রতীক হয়ে, আমাদের ভরসার প্রতীক হয়ে, এবং তিনি আজকে এখানে শহীদ উসমান হাদির কবর জিয়ারত করতে আসছেন। তিনি উসমান হাদির যে রাজনৈতিক, যে আদর্শিক রাজনীতি ছিল, বাংলাদেশপন্থী রাজনীতি, যেটি অবশ্যই বিএনপির রাজনীতি, আমরা বাংলাদেশ রক্ষা, বাংলাদেশকে গড়া এবং বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলাদেশের রাজনীতি করা যে চেতনা আমরা ধারণ করি, সেটির সাথে শহীদ হাদির সম্মিলন আছে এবং তারই সেই জন্যই কিন্তু তিনি আজকে সেখানে জিয়ারত করতে আসছেন। এবং আজকে আমি জানি না এখনও যে তিনি ঠিক কী প্রতিশ্রুতি দেবেন শহীদ হত্যার বিচার। আমরা দেখেছি যে রাতে ইনকিলাব মঞ্চ শাহবাগে অবস্থান করেছিলেন, তো সেই জায়গা থেকে তারা এখন অবস্থান করছেন না, তারা জনাব তারেক রহমানের আসার উপলক্ষে তারা সম্মান দিয়েছেন এবং সেই জায়গাটিতে তারা এখন আর অবস্থান করছেন না। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই তাদের এই অবস্থানের জন্য এবং একই সাথে সবাই মিলে বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমাদের মধ্যে আছে, আমরা যাতে সেটি বাস্তবতা দিতে পারি, সেজন্য আমরা জনাব তারেক রহমানের সাথে, তার চিন্তার সাথে আমরা সম্মিলন করতে পারি। এই অনুভূতি আসলে ভাষাহীন। আমি সোশ্যাল মিডিয়ায় আমার সেই অনুভূতি প্রকাশ করেছি যখন তিনি স্টেজে উঠেছেন, তো সেখানে আসলে আমি আশেপাশে দেখছিলাম যে আমাদের সবারই চোখের মধ্যে পানি টলটল করছে এবং তারা সেই আবেগ তারা সামলে নিচ্ছিলেন, কারণ আমাদের নেতা তিনি নিজেও তার আবেগ সামলেছেন। তিনি আমাদেরকে আসলে কোনো আবেগ দেখাননি, তিনি এমন কোনো গল্প ফাঁদার চেষ্টা করেননি। তিনি বাংলাদেশের মানুষকে নিয়ে দেশ গড়ার কথা বলেছেন, স্বপ্নের কথা বলেছেন। তো সেই জায়গা থেকে আমাদের সমস্ত অনুভূতিকে আমরা আসলে তার চিন্তা চেতনায় বাস্তবতা দিতে চাচ্ছি এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা আজকে আমরা সর্ব অবস্থায় তার সাথে থাকব। দেশের বাকি মানুষদের মতোই কিন্তু আমরা তার পাশে আছি।